টুর্নামেন্ট আয়োজন করতে চলেছি ইংরাজি 18-19শে অক্টোবর। এই টুর্নামেন্টে আমাদের ফার্স্ট প্রাইজ থাকছে মারুতি অল্টো K10, second prize থাকছে ক্লাসিক 350, সেমিফাইনালে দুটো লস, দুটো scooty, man of the series আমাদের স্কুটি। দর্শকদের জন্য চমক বলতে হয়তো কিছু একটা লটারি করা হবে, সেটা কাউন্সিলে বসে চিন্তা ভাবনা হচ্ছে যে লটারির মাধ্যমে দর্শককে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিছু দেওয়ার জন্য। ফুটবল গ্রাউন্ড কোনো অসুবিধা হবে না, জায়গার কোনো সমস্যা হবে না। ফুটবল গ্রাউন্ড যত খুশি দর্শক আসতে পারবে, যত খুশি দর্শক আসতে পারবে। এটা আমাদের স্টেজ হবে। এখান থেকে এখানে একটা টিমের এক্সট্রা টিম এখানে বসবে, নিচে বসবে না কেউ, সব উপরে, উপরে একটা বসবে। আর ওখানে যেটা আছে ওইটা পাঁচটা গাড়ি ওখানে থাকবে। ওখানে স্কুটি, বুলেট আর চার চাকার জন্য ওটা স্টেজ হচ্ছে। এটাই আমাদের ইজাজের বাবা, ইজাজের বাবা আমাদের মাঠের দায়িত্ব ওনার উপর দেওয়া হয়েছে, মাঠে যাতে প্লেন হয়, যাতে বাইরে থেকে আসবে। আমাদের মাঠের লম্বা হচ্ছে 136 ফুট আর চওড়া হচ্ছে 106 ফুট। মাঠের বার হচ্ছে উপরে 7.5 ফুট, সাইডে 13 ফুট। কারোর যদি বা কোনো সমস্যা থেকে থাকে যে মাঠ মাপবো, তাহলে মাঠ মাপতে মেপে নিয়ে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ফুটবল জগতের গোল মেশিন হিসেবে যাকে আপনারা চেনেন, দর্শক, প্রচুর দর্শক, ইজাজের প্রচুর ফ্যান, অল পশ্চিম বাংলায় মিনি ফুটবল জগতের প্রচুর ফ্যান, তাদের জন্য একটা কিছু কথা রাখবে দাদা ভাই।
আমার একটাই, কিং কালাম তো বলে গেছে যে মাঠ তৈরি করার দায়িত্ব, সেই মাঠটা যাতে তৈরি করতে, ভালো তৈরি করতে, এইটাই আমার কাছে খুব খুশি, আনন্দ পাবো। মাঠ না তৈরি করতে প্লেয়াররা না খেলতে পারলে মাঠে, এত সুন্দর মাঠ, 11 সাইডের ভালো প্লেয়ার আসবে, এইটা 7 সাইডের খেলা, 11 সাইডের মাঠ, 7 সাইড ওরা কেটে ছোট করে 7 সাইডের মাঠ তৈরি করছি, যাতে মাঠটা ভালো তৈরি করতে পারলে তাতে দর্শক আনন্দ পাবে, এইটাই আমার খুশি।